আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু সিল্ক বাটিকের শাড়ি নিয়ে, আর এগুলো থাকবে হচ্ছে আজকে একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তাই না?
জি
এখানে কিন্তু আরো একটা রেঞ্জ হয়, মানে একটু পার করাটা মনে হয় রেঞ্জ আলাদা হয় না।
জি, ওটা রেঞ্জ একটু বেশি।
আর যারা একটু রিজনেবল রেঞ্জের মধ্যে চাচ্ছিলেন আজকের ভিডিওটা তাদের জন্য খুব সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আছে। খুব সুন্দর একটা কালার দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এত সুন্দর একটা কালার, হোয়াইটের সাথে একদম লাইট পিঙ্ক কালার, মানে একটা একটার চেয়ে সুন্দর এই শাড়িগুলো, ঠিক আছে? আর এগুলোর সাথে কি ব্লাউজ পিস আছে?
রানিং হবে।
রানিং হবে। এই শাড়িগুলো কিন্তু আমি নিজেও একটা নিছি, আমি কোনটা নিছি আপনাদেরকে দেখাচ্ছি। সামনে পূজা আসছে, এছাড়া এই শাড়িগুলো কি হয় সারা বছর রাফ ইউজের জন্য বেস্ট। এই শাড়িগুলো কিন্তু সারা বছর আপনারা যারা অফিসে বা ভার্সিটিতে একটু ক্যারি করেন শাড়ি, আমার মনে হয় বেস্ট অপশন। অনেকে রিকোয়েস্ট করেন যে আপু জর্জেট শাড়ি দেখেন, দেখেন জর্জেট শাড়ি তো কমন হয়ে গেছে, একদম জর্জেটের মতো বিহেভ করবে এই শাড়িগুলো, এতটা মানে কমফোর্টেবল। এগুলো যারা নেন নাই তারা আসলে বুঝতে পারবেন না, যারা নিয়েছেন তারা তো জানেন যে এই শাড়িগুলো কতটা কমফোর্টেবল। আচ্ছা, শুরুতে যে হোয়াইটের সাথে পিঙ্কটা দেখাইছি, ওইটা কিন্তু হোয়াইটের সাথে সেমটার অরেঞ্জটা। শাড়ি কিন্তু প্রত্যেকটা এত বেশি সুন্দর আর একদম জর্জেটের মতো সফট আর কমফোর্টেবল। কালারটা দেখেন কি সুন্দর একটা বেগুনি কালার। আর এগুলো কিন্তু সাড়ে তেরো হাত থাকে, ব্লাউজ পিস একদম শাড়ি থেকে আসে, কারণ আমি নিজে একটা নিছি, বানাইছি, খুব সুন্দর, এই সেম গুলোই নিছি। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র ওয়াও বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখেন কি সুন্দর সুন্দর কালার, এগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এত সুন্দর এই কালারটা আমার কাছে খুব ভালো লাগছে। শাড়িগুলো দেখলেই নিতে ইচ্ছা করে ভিউয়ার্স, একটা একটার চেয়ে সুন্দর, কোনোভাবে মিস করবেন না। এটা সুরমা কালার। আর যেখানে আছি তাদের কাছে শাড়ির প্রচুর প্রচুর কালেকশন। আমরা আজকে সিল্ক বাটিক দেখাচ্ছি, বাট এখানে নেই এমন কোনো কালেকশন নেই, শাড়ির হিউজ কালেকশন আছে, হিউজ। আপনারা সব ভিজিট করলে নিয়ে নিতে পারছেন, স্পেশালি সামনে পূজা, পূজার জন্য যারা নিতে চান নিয়ে নিতে পারেন। ওয়াও, এটা কি সুন্দর, প্রাইস একই হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ। ওয়াও, গ্রিনটা জাস্ট দেখেন কি সুন্দর, আঁচলের টার্সেল গুলো দেখছেন, এটা আরো সুন্দর।
মাত্র বারোশো পঞ্চাশ।
প্রাইস সেম না, বারোশো পঞ্চাশ।
জি, মাত্র বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা সুন্দর মাস্টার্ড কালার, মাস্টার্ডের মধ্যে মানে এটা হচ্ছে মূলত মাস্টার্ড অলিভের সাথে মাস্টার্ড কালারের প্রিন্ট করা, বাটিক করা। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
শাড়িগুলো কিন্তু ভিউয়ার্স একটা একটার চেয়ে সুন্দর, সো কোনোভাবেই মিস করবেন না। বারোশো পঞ্চাশ, তাই না? এটা বেগুনি কালার, ওয়াও, আঁচলটা দেখেন কি সুন্দর টার্সেল করা আছে। ওয়াও ভিউয়ার্স, একটা আরেকটার চেয়ে সুন্দর শাড়ি, কোনটা ছেড়ে কোনটা নেবেন, আমার তো সবগুলোই নিয়ে নিতে ইচ্ছা করছে, এত চমৎকার কালেকশন। মানে যখন নিজে নিতে চাই তখন তো এইটা খুব কনফিউজড, মানে কনফিউশনের একটা ব্যাপার যে কোনটা নিব কোনটা নিব না। এটা কিন্তু চকলেট কালার, কেউ ব্ল্যাক ভাববেন না, চকলেট কালার, তাই না?
জি, মাত্র বারোশো পঞ্চাশ।
আর এটার প্রাইসও পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, যেটা একটা একটার চেয়ে সুন্দর। ওয়াও, গ্রিনটা আরো বেশি ভালো লাগছে, কলকা ডিজাইন করা। পরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিচি টাইপের একটা অরেঞ্জ কালারের সাথে blue colour combination, pricing বারোশো পঞ্চাশ।
জি, মাত্র বারোশো পঞ্চাশ।
এইটা হচ্ছে মনে হয় আমি যেটা নিছি ওইটা না, কালারটা খুবই সুন্দর, আমার মাঝ মানে জাস্ট দেখা মাত্র ভালো ভালো লেগে গেছে।
জি,
তারপরে এত অপশন, পরবর্তীতে হচ্ছে দেরি না করে এটাই নিয়ে নিছি। এত সুন্দর শাড়িটা আমার খুবই ভালো লাগছে। এটা কন্ট্রাস্ট ডিজাইন, মেরুনের সাথে গোল্ডেন। দেন যেটা আছে, ওয়াও, এটা তো মনে হয় একদম নতুন আসছে, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লুর সাথে ম্যাটি টাইপের একটা মিষ্টি কালার, প্রাইস সেম থাকছে, থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ব্রাউনিশ টাইপের কালার, যেমন সুন্দর কালার তেমন সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে রেড গ্রিন কম্বিনেশন, দেখেন মেরুন আর গ্রিন কম্বিনেশন, সরি এই যে লালচে টাইপের আর কি মেরুন, তার সাথে গ্রিন কম্বিনেশন, কিন্তু খুবই সুন্দর। প্রাইস একই থাকছে তাই না?
মাত্র বারোশো পঞ্চাশ।
ওয়াও, এইটা কি সুন্দর দেখেন, ওয়াও, প্রাইস কিন্তু একই থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখেন, শাড়ি যেটাই ওপেন করছে ওইটাই ভালো লাগছে, এত সুন্দর সুন্দর কালার। এটা কোনটা নেবেন আপনারাই ডিসাইড করেন, কারণ সবগুলোই সুন্দর কালেকশন। এরপরে দেখাবো হচ্ছে এটা, এটারও প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
দেন এটা একটা আছে, এটা হচ্ছে আগে একটা দেখিয়েছিলাম, ওটার আঁচল পাড় ছিল রেড, আর এটা হচ্ছে আঁচল পাড় গ্রিন, মাঝখানে রেড, ঠিক আছে, প্রাইস একই থাকছে। এটা দেখেন চকলেট কালার আর হচ্ছে লাইট লেমন টাইপের একটা গ্রিন কম্বিনেশন, প্রাইসও একই থাকছে না, বারোশো পঞ্চাশ।
জি, মাত্র বারোশো পঞ্চাশ।
এটা খুবই ভাইব্রেন্ট একটা কালার কম্বিনেশন। নিতে হলে চলে আসতে হবে নিউ সোনালী পার্ক, পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ, ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।